বাণী আর অনিরুদ্ধকে খুঁজে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাচ্ছে ঈশানী। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শুরুতে দেখা যায় যে বাণী ফুল আনতে গেছে, গিয়ে হঠাৎ করে ফুলালির কাছে খবর পেপার দেখেই অবাক। খবর পেপারে মৌলি আর অনিরুদ্ধর ছবি দিয়ে নিউজ বেরিয়েছে। তো এবার বাণী তো ওনার কাছ থেকে খবর পেপারটা চেয়ে দেখেই অবাক হয়ে যায়, বলছি এ কি, এটা যদি এক্ষুনি অনিরুদ্ধবাবু দেখে তাহলে তো একেবারে সর্বনাশ হয়ে যাবে। অপরদিকে অনিরুদ্ধই তো ফ্ল্যাট থেকে বাইরে বেরিয়ে চিৎকার চেঁচামেচি করছে, বলছে কে করেছে এসব, এসব করছে। তো বাণী সেটা দেখেই ছুটে যায়, কে অনিরুদ্ধকে বলছে কি হয়েছে অনিরুদ্ধবাবু? তখন অনিরুদ্ধ সেই পোস্টারে ওদের যে ছবিগুলো বেরিয়েছে সেগুলো কেউ ছেপে দিয়ে গেছে, সেগুলোই দেখাচ্ছে বাণীকে। অনিরুদ্ধ রেগে ফায়ার, বাণীকে বলছে আমি বেশ বুঝতে পারছি এই সব কিছুর পিছনে মৌলি আছে, আমি শুধুমাত্র একটা প্রমাণ পাই, এই পাবলিক হিউমিলিয়েশনের বদলা তো আমি নেবই। বাণী তো রেগে মেগে সব পেপারগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছিল। তখনই তো সেখানে বিদ্যুৎ অটো নিয়ে এসে বাণীর মুখে কতগুলো আরও পেপার ছুঁড়ে মারে। তো এবার বাণী তো ভয় পেয়ে যায়, বিদ্যুৎ অটো নিয়ে সামনে চলে যায়। অনিরুদ্ধ ছুটে গিয়ে বাণীকে ধরে। অপরদিকে বিদ্যুৎ একা একা বলছে, বাণী কেমন লাগলো আমার ধামাকা? এই তো সবে শুরু, এখনো অনেক বাকি আছে। এবার পুরো শহরটা পোস্টারে পোস্টারে ঢেকে দেব। তোর ওই পেয়ারের মিস্টার চ্যাটার্জি, ওর মুখে এমন কালি লেপবো না যে ও কোথাও ওর মুখটা দেখাতে পারবে না। অপরদিকে অনিরুদ্ধ বাণীকে বলছে, বাণী আমি সত্যি বুঝতে পারছি না এই মিথ্যে অপবাদ কিভাবে মাথা থেকে সরাবো আমি। বাণী বলছে একদম চিন্তা করবে না মিস্টার চ্যাটার্জি, কারণ সত্যি কোনোদিন চাপা থাকে না। আর কেউ জানুক বা না জানুক, উপরে যিনি বসে আছেন না তিনি সবটা জানেন, আর তিনি সবটা দেখতে পাচ্ছেন না। তিনি জানেন যে আপনি নির্দোষ, আর দেখবেন একদিন তিনি নিজেই সবটা ঠিক করে দেবেন। অনিরুদ্ধ তারপরে ঘরে গিয়ে চুপচাপ করে মন মরা হয়ে বসে আছে। বাণী কফি নিয়ে যেতে দেখে যেমনিভাবে চুপ করে বসে আছে। তো বাণী অনিরুদ্ধকে ডাকতেই অনিরুদ্ধ বলছে, আমাকে ক্ষমা করে দিও বাণী, শুধুমাত্র আমার একার জন্য তোমাদের সকলকে এতটা অপমানিত সহ্য করতে হচ্ছে। আমি বোধহয় তোমাদের সকলকে কথা দিয়েছিলাম যে তোমাদের সকলকে ভালো রাখবো, একটা ভালো জীবন দেবো, কিন্তু তার বদলে কি করছি? আমার জন্য তোমাদের সবাইকে অপমানিত হতে হচ্ছে, আমায় ক্ষমা করে দিও। বাণী বলছে, কেন আপনি এরকমভাবে ক্ষমা চাইছেন আমার কাছে মিস্টার চ্যাটার্জি? আপনি কোনো ভুল করেননি। আর ওই মৌলি দিদিমণি আর খবরের লোকেরা যে যাই বলুক না কেন, আমি কিন্তু একটা কথাও বিশ্বাস করছি না। আপনি কোনো দিন কোনো অন্যায় করতে পারেন না, কোনো ভুল করতে পারেন না। অন্যায়ের কারণে আমি আপনার সঙ্গে অনেক দুর্ব্যবহার করেছি, অনেক অপবাদ দিয়েছি। আপনি মুখ বুজে দিনের পর দিন সমস্ত কিছু সহ্য করেছেন, একটাও প্রতিবাদও করেননি। সেই ভুলটা আমি আর দ্বিতীয়বার করতে চাই না। এখন যদি স্বয়ং ভগবানও এসে যদি আমাকে বলে না যে মৌলি দিদিভাইয়ের সঙ্গে আপনার সমস্ত ছবি সত্যি, তাও আমি বিশ্বাস করব না। অনিরুদ্ধ তখন বাণীর হাত ধরে বলছে, তোমাকে ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই, শুধু একটা কথাই বলতে পারি যে তুমি ঠিক এইভাবে সারাটা জীবন আমার পাশে থেকো।
আমার শক্তি হয়, তুমি পাশে থাকলে আমি কাউকে ভয় পাই না। তখনই প্রিন্সেস আসে হাতে একটা ড্রয়িং খাতা নিয়ে নিয়ে এসে বলছে, এই দেখো আমি কেমন ড্রয়িং করেছি। ও তো ওর পুরো ফ্যামিলিটা ড্রয়িং করেছে। তো অনিরুদ্ধ দেখেই বলছে, বাহ খুব সুন্দর হয়েছে প্রিন্সেস, কিন্তু princess I am sorry princess, তোমাদের সঙ্গে ঠিকভাবে ভ্যালেন্টাইন্স ডেটা কাটাতে পারলাম না। তো প্রিন্সেস বলছে, তাতে কি হয়েছে, মা তো আমাকে বলেছে যে পরিবারের সকলে যদি একসঙ্গে থাকে না তো প্রত্যেকটা দিন ভ্যালেন্টাইন্স ডের মতনই হয়। অনিরুদ্ধ বলছে, মা একদম ঠিক কথা বলেছে, আমাদের প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন ডে, ভালোবাসার দিন। এরপরেই তো শিবরাত্রি চলে আসে, তো বানিয়ে নিজে হাতে মালাটা গেঁথে নিচ্ছে। প্রিন্সেস নিজে হাতে একটা শিব ঠাকুর সুন্দর করে বানিয়ে বাণীকে বলছে, এটা তুমি মন্দিরে রেখে পুজো করো। তো বাণী তো অবাক হয়ে যাচ্ছে, প্রিন্সেস এত সুন্দর একটা শিব ঠাকুর বানিয়েছে। তো বাণী জিজ্ঞেস করছে, তুমি মাটি কোথা থেকে পেলে? তখন বাণীর মামনি বাণীকে বলছে, আরে আমি ওই খালপাড় থেকে এনে দিয়েছিলাম ওকে একটু মাটি, কিন্তু শিবলিঙ্গটা ও নিজেই বানিয়েছে, আমি কিন্তু কোনো হেল্প করিনি। প্রিন্সেস তারপরে বাণীকে বলছে, মা তুমি আমাকে কখন সাজিয়ে দেবে বলে যে সাজাবে? তো তখন বাণী বলছে, এটা সারপ্রাইজ। এরপর তো সন্ধেবেলা বাণী তানিয়াকে একেবারে সুন্দর করে অর্ধনারী সাজিয়ে দেয়। তারপরে ওরা মন্দিরে চলে যায়। তো ওখানে কিছু মহিলা ছিল যারা অনিরুদ্ধকে চেনে। তো অনিরুদ্ধকে দেখেই তো বলছে যে সেই অসভ্য ছেলেটা এসেছে, শুনলাম তো ওর চরিত্র নাকি একদম ভালো না। তো অনিরুদ্ধ কথাটা শুনেই তো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন বাণী অনিরুদ্ধকে বলছে, মিস্টার চ্যাটার্জি একদম মাথা নিচু করবেন না, আপনি কোনো অন্যায় করেননি, তাই মাথা উঁচু করে দাঁড়ান। সাথীও তখন অনিরুদ্ধকে বলছে, হ্যাঁ বাণী তো একদম ঠিক কথা বলছে, যেই অপরাধ তুই করিসনি সেই অপরাধে না করার জন্য তুই মাথা কেন নিচু করে থাকবি? অপরদিকে ঈশানী, মৌলি, নয়নতারা ওরা সবাই মিলে সেই একই মন্দিরে পুজো দিতে আসে। মৌলি নয়নতারাকে বলছে, গ্র্যান্ডমামি আমার এখানে একদম আসতে ভালো লাগছে না, কেন আমাকে এখানে নিয়ে আসলে বলো তো? চারিদিকে শুধু ডাউন মার্কের লোকজন। নয়নতারা বলছে, দিদি ভাই তোমার মম আজকে কাঙালি ভোজন করাচ্ছে, গুড বুকে থাকতে হলে একটু গুড গুড অ্যাক্টিং করতে হয়, তাই না? ঈশানী তখনই তো অনিরুদ্ধকে দেখতে পেয়ে যায়। তো ঈশানী দেখেই খুশি হয়ে যায়, ছুটে একেবারে চলে যায়। গিয়েই সাথীকে বলছে, সাথী তোমরা কোথায় চলে গেছিলে? আমি কত জায়গায় খুঁজেছি তোমাদের, জানো, জনে জনে জিজ্ঞেস করেছি। অনেক হয়েছে, এবার তোমরা ফিরে চলো, স্বয়ং মহাদেব তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, চলো না সাথী ফিরে চলো। সাথী বলছে, না ঈশানী, আমি যতদিন না আমার ছেলে বৌমার প্রাপ্য সম্মান পাচ্ছি ততদিন আমি আর ওই বাড়িতে ফিরবো না। ঈশানী তুমি আমাকে জোর করো না। তো ঈশানী বলছে, আমাকে তোমার জোর করারও কোনো মুখ নেই সাথী, শুধুমাত্র বন্ধুত্বের দাবি থেকে বলছি, প্লিজ ফিরে চলো। সাথী তো মুখ ফিরিয়ে আছে। তো ঈশানী তখন কাঁদছে আর বলছে যে বুঝেছি তুমি ফিরবে না তাই তো, ঠিক আছে আর জোর করবো না তোমাকে।
তারপরে ঈশানী অনিরুদ্ধকে বলছে, কালকে নিউজে দেখলাম তোমার আর মৌলির ছবি বেরিয়েছে, কি হয়েছিল? তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে দোষারোপ করছি না, আমি শুধু সত্যিটা জানতে চাইছি। অনিরুদ্ধ তখন বলছে, সত্যিটা কি সেটা আমি খুব ভালো করেই আন্দাজ করতে পারছি মাসিমণি, কিন্তু যতক্ষণ না প্রমাণ হচ্ছে আমি সেটা নিয়ে কিছু বলতে চাইছি না। প্রিন্সেস তখন এসেই বাণীকে বলছে যে আমি ঠাম্মির সাথে গিয়ে নাচের অনুষ্ঠানে নাম দিয়ে এসেছি। প্রিন্সেস তখনই ঈশানীকে দেখে জিজ্ঞেস করছে, দিদিভাই তুমি কেমন আছো? এই দেখো না, মা আমাকে অর্ধনারীশ্বর সাজিয়ে দিয়েছে। তখনই তো অ্যানাউন্স করা হয় যে নাচের অনুষ্ঠান এক্ষুনি শুরু হবে। তো এবার প্রিন্সেস তখন অনিরুদ্ধকে বলছে, বাবা আমাকে নাচের ওখানে তো ডাকছে, যেতে হবে তো। তো অনিরুদ্ধ বলছে, হ্যাঁ চলো। ঈশানী তখন বাণীদের বলছে যে আমি আজকে এখানে কাঙালি ভোজনের আয়োজন করেছি, যাই গিয়ে একটু দেখে আসি সব কিছু ওরা ঠিকঠাক আয়োজন করেছে কিনা। ঈশানী সাথীকে বলছে, তোমরা চলে যেও না, আমি এক্ষুনি আসছি। এই বলেই ঈশানী চলে যায়। নয়নতারা তখন মৌলির কানে কানে বলছে, হা করে দাঁড়িয়ে আছে কেন, যাও তোমার মমের পিছন পিছন যাও, তোমার মমের একেবারে গায়ে এটলির মতো লেগে থাকো, যাও। অপরদিকে বিদ্যুৎ আর কুয়াশাও তো সেই অনুষ্ঠানের ওখানে চলে এসেছে। তো কুয়াশা এত লোক দেখে, এত সুন্দর ডেকোরেশন দেখেই তোর ভিডিও করতে ইচ্ছা করছে, তো সেটা বিদ্যুৎকে জানায়। তো বিদ্যুৎ বলছে, তুমি কি গো, এখানে কি আমরা ভিডিও করার জন্য এসেছি নাকি? এখানে আমরা যে কাজটা করতে এসেছি সেটা করো, ওদিকে মন দাও, কি করছে দেখো। অপরদিকে প্রিন্সেসে তো নাচ শুরু করে। প্রথমে প্রিন্সেসের নাচ দেখে তো সবাই খুব খুশি হয়ে যায়। তো এত হাততালি দেখে প্রিন্সেস তো খুব লজ্জা পেয়ে গেছে, তাই ছুটে একেবারে অনিরুদ্ধর কাছে চলে যায়। তো অনিরুদ্ধ বলছে, ওয়েল ডান প্রিন্সেস, তুমি খুব সুন্দর নেচেছো। তো নাচ সব শেষ হয়ে যাওয়ার পর এবার অ্যানাউন্স হয় যে কে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে। তো আমাদের তানিয়াই তো ফার্স্ট হয়েছে। তানিয়াকে পুরস্কার দেওয়ার জন্য স্টেজে ডাকা হয়। তানিয়াকে 2000 টাকা এবং একটা মেডেল দেওয়া হয়। তানিয়া গিয়েই তো গিফটটা নিয়ে আসে। এবার মৌলি নাটক শুরু করেছে সকলের সামনে। বাণীকে বলছে, সত্যি তোমার বুদ্ধির তারিফ করতে হয়, রোজ রোজ টাকা রোজগার করার কি সুন্দর সুন্দর ফন্দি তুমি বার করছো গো। কখনো বড় লোকের ছেলেকে ফাঁসিয়ে বিয়ে করে, আবার কখনো নিজের মেয়েকে নাচিয়ে। ঈশানী তো রেগে যায়, মৌলিকে বলছে, কি অসভ্য তুমি করছো তুমি একটা ছোট্ট শিশুর সঙ্গে। মৌলি, একটা শিশুকে নিয়ে তোমার এসব বলতে একবার লজ্জা করলো না? এক্ষুনি ক্ষমা চাও। মৌলি বলছে, মম যেটা সত্যি আমি সেটাই বললাম। বাণী তখন মুখ খুলে মৌলিকে বলছে, আপনি নাকি খুব উচ্চশিক্ষিত মৌলি দিদিমণি, এই আপনার শিক্ষা? আপনি যে শুধুমাত্র একটা বাচ্চাকে অপমান করছেন সেটা কিন্তু নয়, নাচের মতো একটা শিল্পকলাকেও অপমান করছেন। সাথী তখন মৌলিকে বলছে, মৌলি তুমি আজকে যা করছো না তাতে শুধু তোমার একা নয়, রায়বাড়ির সম্মানটাও একেবারে মাটিতে মিশিয়ে দিচ্ছ। মৌলি বলছে, সম্মান তো তোমাদের ধুলোয় মিশছে আন্টি, আর কে মেশাচ্ছে বলো তো? বাণী। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে আগামী পর্বের আপডেটের সঙ্গে।